তোমায়, তুমি চাঁদের আলো, লাভ you দিদি। Thank you ভাই, thank you. আমি কাজের জায়গা থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পেছনে আমার সাথে সময় দেওয়ার জন্য তোমাকে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রসি, গুড আফটারনুন রসি, কেমন আছো তুমি রসি? তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ভাবলাম বসে পড়ি লাইভে, ভিডিও আজকে তো ছাড়া হয়নি, তো লাইভটাই বসে পড়ি, তো বসে পড়লাম। পপকর্নটা খুব ভালো খেতে, খুব ভালো লাগছে। তুমি একটু পপকর্ন খাবে নাকি? খাবে না বলছে, বলছে তুমি খাও। কে আমি খাই চারখানা পপকর্ন, হেভি লাগছে পপকর্নটা। আমিও বসবো ভাবছি, দেখি কখন সময় করে উঠতে পারি। হ্যাঁ হ্যাঁ, দিদার জ্বর? না না, জ্বর না। তুমি হ্যাঁ সময় করে বসে বসে পড়বে, নাহলে বাড়ি গিয়েও বসতে পারো খেতে খেতে। আমিও তো ছাড়িনি, আমি তো নতুন চ্যানেলে ছেড়েছি, পুরনো চ্যানেলে ছাড়িনি। হ্যাঁ বাড়ি গিয়ে, তাহলে বাড়িটায় গিয়েতে অনেকটা সময় পাওয়া যাবে, 1 ঘন্টা অন্তত বসা যাবে। তো বাড়ি গিয়ে ওই গিয়ে খেতে বসে খেতে খেতে দেখা। Very good afternoon.
শুভ দুপুর, তোমাকেও জানাই অনেক অনেক শুভ দুপুরের শুভেচ্ছা। সকল বন্ধুকেই জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। মাথাটা ঘুরছে, হয়তো শরীর দুর্বল থেকে হতে পারে বা গ্যাসের থেকে হতে পারে। তো চুপ করে বসে থাকো। শরীর দুর্বল থেকে হতে পারে। দাদুর ওখানে গ্যাসের ওষুধ নেই? হ্যাঁ হ্যাঁ, শরীরটা ওই যে খারাপ হয়েছে তো, ওর জন্যই শরীরটা খারাপ লাগছে। হ্যাঁ, ওখানে দাদুর ওখানে নেই গ্যাসের ওষুধ? যদি থাকতো তো খেয়ে নিলে ভালো হতো। আচ্ছা আচ্ছা, আসল চেপে গেছে এখানে না। ওই কেকের দোকানে, ওই ওই ওষুধটার দোকানে 15 টাকা করে একটা গ্যাসের ওষুধ পাওয়া যায়। ওই ওষুধটা খুব ভালো। আমি তো কালকে ওই ওষুধ নিয়েই খেয়েছিলাম। হুম, ওই 15 টাকা করে ওই ওষুধ নিয়েই আমি খেয়েছিলাম। তারপরে আমি একটু, তখনও ঠিক হয়নি, তো রাত্রিরে ওই ব্যথার ওষুধটা খেলাম। ব্যথার ওষুধ খাওয়ার পরে সকালে দেখলাম একটু কম। এই তো, এইবার আস্তে আস্তে যাব খাবার আনতে, এগুলো গুছিয়ে।